এক ছিল ছোট্ট গ্রাম নূরপুর। সেই গ্রামে থাকতো আরিফ নামে এক যুবক। সবার কাছে প্রিয়, সবার কাছে হাসি খুশি। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তার বন্ধু রহিম। দুজনে একসাথে খেলতো, হাসতো আর মসজিদে নামাজ পড়তে যেত। কিন্তু একটি ছোট্ট ভুল বোঝাবুঝি বদলে দিল সবকিছু। আরিফ ও রহিম মিলে মসজিদে একটি ছোট্ট ইফতারের আয়োজন করার সিদ্ধান্ত নেয়। আরিফ টাকা জমালো, রহিম খাবারের ব্যবস্থা করবে, এটাই ছিল কথা। কিন্তু রহিম ভুল করে খাবার কিনল অন্য একটি অনুষ্ঠানের জন্য। রাগে ফেটে পড়ল আরিফ, তুমি সব সময় এমন করো, আমার উপর ভরসা রাখতে পারো না কেন? রহিমও থামলো না, তুমি শুধু নিজের কথা ভাবো, আমার পরিশ্রমটা দেখোই না। একটু একটু করে বন্ধুত্বে ভাঙ্গন ধরল। আরিফ ও রহিম দুজনেই চুপ হয়ে গেল। বন্ধুত্বে হাসি থেমে গেল। আরিফের মন খারাপ। বন্ধুহীন দিনগুলো ফিকে হয়ে উঠল। রাতে ঘুম আসতো না, বুকের ভেতর একটা কষ্ট, মনে প্রশ্ন, আমি কি ভুল করলাম? শেষমেশ সে মসজিদে গেল, শান্তভাবে দুই রাকাত নামাজ পড়ল। তারপর ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, বন্ধুর সাথে ঝগড়া হয়েছে, মন থেকে কষ্ট দূর হচ্ছে না, আমি কি করব? ইমাম সাহেবের উপদেশ। ইমাম সাহেব মৃদু হেসে বললেন, আরিফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সাথে মুমিনের সম্পর্ক একটি দেহের মতো। এক অঙ্গে কষ্ট হলে পুরো দেহ কষ্ট পায়। যদি সম্পর্ক বাঁচাতে চাও, প্রথম পদক্ষেপ নাও, ক্ষমা চাও, এমনকি তুমি দোষী না হলেও। কারণ আল্লাহ ভালোবাসেন তাকে যে অহংকার ত্যাগ করে বন্ধুত্ব ও ভালোবাসা রক্ষা করে। ইমামের কথা শুনে আরিফের মন আলো জ্বলে উঠল। সে ছুটে গেল রহিমের বাড়ি। দরজায় দাঁড়িয়ে নরম কণ্ঠে বলল, রহিম, আমি দুঃখিত, আমার কথায় তোমার কষ্ট হয়েছে। আমাদের বন্ধুত্ব তো এই ছোট ভুলের চেয়েও অনেক বড়। রহিম প্রথমে নীরব, কিন্তু হঠাৎ চোখ ভিজে উঠল। সে জড়িয়ে ধরল আরিফকে। না আরিফ, দোষ আমারও ছিল, আমাকেও ক্ষমা চাইতে হতো। দুজন একসাথে মসজিদে গেল, একসাথে নামাজ পড়লো, দোয়া করলো, ফিরে এলো আগের সেই হাসি, সেই শান্তি। একটি ঘটনা গ্রামের মানুষ শিখল, ক্ষমা আর ভালোবাসা যে কোনো কষ্ট মুছে দিতে পারে। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের রাগ সংযত করে, আল্লাহ মানুষদের প্রতি ক্ষমা প্রদর্শন করে, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান। ভাই বোন বন্ধুত্ব একটি আমানত। ভুল বুঝাবুঝি হতেই পারে, কিন্তু ক্ষমা আর নম্রতা দিয়ে সম্পর্ক বাঁচানোই আসল মুসলমানের কাজ। আপনি যদি এই গল্প থেকে শিক্ষা পান, তাহলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।